আপনি একুশের রাত্রিতে আপনার বিবিকে বলবেন একটু এসে নামাজ পড়ে শুয়েছি তুমি আমাকে বারোটাই তুলে দিবে আমাদের দেশের একটা রোগ আছে কি আপনাদের দেশের নয় আমাদের বর্ধমানের দিকে বর্ধমান বীরভূম চব্বিশ পরগনা এরা সাতাশের রাতে খালি নামাজ পড়বে আমার বর্ধমানে কিছু বড় লোক আছে এমনি নামাজ পড়ে না রোজাও রাখে না কিন্তু সাতাশের রোজাটা রাখবে রেখে সেই রাত্রিতে পাঁচ কেজি দশ কেজি করে মিহিদানা সীতাভোগ কিনে নিয়ে যাবে শুনেছেন তো বর্ধমানে বিখ্যাত কিনে নিয়ে দিয়ে ইমামকে দিয়েছে সাহেব এটা বিলি করে দিবেন তো কেন ওই জান্নাতে যাবে বিলি করে সাতাশের রাতে জাননা শুনে রেখে দেন কোন মলবি যদি এই দাবি করে যে সাতাশের রাত্রিটাই সবে কদরের রাত্রি এর থেকে বড় বেদাত আর কিছু নেই কেন আমার আল্লাহ এই রাত্রিকে লুকিয়েছেন কি করেছেন লুকিয়েছেন ওই জন্যই তো একুশ একুশ তোমরা ইবাদত করো এই রাত্রিগুলোতে তোমরা রাত্রি রাত্রিগুলো খুঁজো নবী আকরম সাল্লাম বললেন চলুন আগে চলুন আমার আল্লাহ কোরআনে বললেন ইন্না কদর ওয়ামা আদর কামা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খৈরম্মিন আলফিস সাহার হে আমান্যবী আমি এমন একটি রজনী রাত্রি দান করছি যে রাত্রি ইবাদত করলে হাজার মাস অপেক্ষা বেশি নেই কি পাবে জন্য বলুন সুভান রান্না এক রাত্রি ইবাদতে এরপর যদি এই রাত্রিটা সাতাশের রাত্রি হয় তাহলে তো মাতালু জান্নাতে চলে যাবে কতটা বুঝতে পারেননি গাঁজা খরু জান্নাতে যাবে সুদ খরু যাবে কেনে আমাদের দেশের লোক বলে সারা বছর মদ খায় অসুবিধা নাই খালি সাতাশের রাতে মাথা ঠুকে নিবি এরকম বোতলে করে পানি নিয়ে চলে গেছে ইমাম সাহেব কি হলো বলছে কেন বলে জানতে যাব পাগল ছাগল কে বললো তোকে একুশ রাত্রিতে নামাজ পড়ু আমাদের জন্যে ইবাদত করা সহজ না কঠিন এ রমজান মাসে তাড়াতাড়ি বলুন সহজ আপনি একুশের রাত্রিতে আপনার বিবিকে বলবেন একটু এসে নামাজ পড়ে শুয়েছি তুমি আমাকে বারোটায় তুলে দিবে কটায় বললাম বারোটায় স্ত্রী উঠে গেল তুমি একদিকে নামাজ পড়ো আমি একদিকে নামাজ পড়ি সহজ কিংবা আপনি মসজিদে চলে গেলেন ইবাদতটা করলেন শাহরির সময় হলো আপনি এসে শাহরিটা খেলেন সহজ না সহজ নয় সহজ জানি এই রমজান মাস আসছে আল্লাহ যাদেরকে মাল দিয়েছে অবশ্যই জাকাত দিবেন সকলে জোরে বলুন ইনশাল্লাহ আল্লাহ কোরআনে যত জায়গায় বলেছেন নামাজের কথা আমাদের সমাজের লোক মুসলমান নামাজ তো গেছে নামাজটা ফরজ দিতে হবে কিন্তু জাকাত ফরজ এ জাকাত আদায় করবে না আমাদের দেশের লোক সবে কদারের নামাজ তো পড়ে কিন্তু পাইকিরি নামাজ পাইকিরি নামাজ পড়বেন না খুব খারাপ আমাদের দেশে তো তারাবি ওই রকমই হয় আমি বলার কারণে কে ছেড়েছে এত গাল দিচ্ছে কারা গাল দিচ্ছে ওই হারামকোর কটা যারা নামাজ পড়তে চাই না কি বুঝলে আমাদের দেশে যে যত স্পিরিটে পড়াবে সে তত ভালো হবে তত ভালো মলবি তাই না আল্লাহম আল্লাহাম বলে দারুন হাফেজ বে রাজধানী এক্সপ্রেস ফাটিয়ে দিলে বুঝলি কি বলে আমি কিছু বুঝি নাই কোরআন শোনাচ্ছি মজাক নয় আপনারা নামাজটাকে মজাক বানিয়েছেন নামাজটা মজাক নয় যদি বলেন কেমন করে কোরআন খুলুন আঠেরো পারা পাড়া নম্বর কত বললাম আঠেরো বাড়িতে মানে কোরআন খুলবেন একবারই প্রথম আয় প্রথম পৃষ্ঠা কাদাফলাহাল মুমিনুন

স্থির স্থিরভাবে নামাজ পড়বে আমাদের দেশের লোকের নামাজ কি বুঝলেন আমি যখন গুজরাটে পড়তাম মুম্বাইয়ে থাকতাম যখন তারাবির শোনাতাম এক পারা শোনাতে কতক্ষণ লাগতো জানেন আড়াই ঘন্টা তিন ঘন্টা লেগে যেত আলহামদুলিল্লা হিহরব মিলা আর রহমান রহিম ইমালি ইয়া কানা আবুদুয়া ইয়া কানা اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين الف لام

যে কোরআন পরে সেও নেকি পায় যে কোরআন শুনে সেও নেকি পায় আমি যেই গোটা সুরা ফাতেহা পড়লাম এবং সুরা বাকার কটায় পড়লাম এর মধ্যে যতগুলো নেকি আমি পেয়েছি আপনারাও পেয়েছেন জোরে বলুন সুমাহ আল্লাহ তো আপনি যদি কোরআনটা বুঝতেই না পারেন ঘোড়ার ডিম পাবেন রমজান মাসে আমি আদায় করি মাদ্রাসা বড় মাদ্রাসা আদায় করতে হয় সময় পাই না তো বর্ধমান টাউনে এক জায়গায় একটা মসজিদে আমি এসার নামাজ ধরলাম দিয়ে তারাবি চলছে তারাবির পরে কয়েকজনের কাছে বিল কাটবো তো তারাবি হাফে সাহেব পড়াচ্ছেন তারপরে সে যখন নামাজ পড়ে দেখেছে আমাকে সে হিসেবে যে সালাম আলাইকুম হাজিরাত খারিয়াচ্ছে হ্যাঁ আমরা আম খারিয়াচ্ছে হ্যাঁ বলে আপকো কেসা লাগা মেরা তারাবি আমরা ফেরিস্তা কবি পাতা নেই চাল তা কাহা পড় রে থে বিহারের কি বুঝলেন আমি তাদের কয়েকজন মুসল্লি আমার কাছে বিল ফিট কাটলো তাদেরকে আমি বললাম একটাও নেকি আপনারা পাবেন না যেহেতু কোরআনে আছে তোমরা ধীর স্থিরতার সঙ্গে নামাজ আদাই করো ধীর স্থিরতার সঙ্গে নামাজে যেন জান থাকে এই যারা আমার বাপের বয়সী আছে বসে যারা এখানে আছেন আমার বাপের বয়সী দেখবেন নামাজ চলছে তারাবীর আল্লাহ একবার সুহায়ান অরবেন সুবহানরবেন সামি হামিদা তখন অনেক বয়স্ক মানুষের একবার হয়ে সুহানা আলাহ বলতে মাল উঠে পালিয়ে গেছে ঠিক বললাম না ভুল বললাম তাহলে নামাজের নেকি পাবে না গুনার দিন পাবে তুমি এটা নামাজ নয় এটা मजाक হচ্ছে ইসলামের সঙ্গে নামাজ আল্লাহ সন্তুষ্টির জন্য চলুন আমার নবীজি বললেন ফাইন্নাহু ইয়ারাক তোমরা যখন নামাজে দাঁড়াবে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাইবা না পাই আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন ফাইন্নাহু ইয়ারাক তোমরা যদি নামাজের মধ্যে ধ্যান নিয়ে আসতে চাও নামাজের মধ্যে মনোযোগ আনতে চাও নবীজি বললেন তোমরা মনে মনে ভাববে হে আমার সাহাবি হে আমার উম্মত উম্মতি তোমরা মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই আমার আল্লাহ আমাকে অনেক অবশ্যই দেখছেন কিন্তু বড় দুঃখ আমাদের ভাই কালিয়া চকের দোকান আছে বাজারে ঠিক যখন একামত দিবে ই তখন ছুটবে নামাজ ধরার লেগে ঠিক বললাম না আমাদের দেশের লোকের অভ্যাস যখন একামত হচ্ছে তখন ছুটছে তাড়াতাড়ি বুঝলি এরপর আর মনে পড়ছে না ক্যাশ বাস করতে চাবি লাগাইছি না লাগাইনি নামাজটা কত সুন্দর হবে ক্যাশ বাস কর নামাজ একসাথে ইসলাম নিষেধ করেছে নবী ইসাল্লা আল্লাহ হাদিস তোমরা সমস্ত হাজত সেরে তার নামাজে দাঁড়াও আমার মায়েদের একটা রোগ আছে রোজার মাসে আসরের সময় ভাত চাপিয়েছে দিয়ে খালা নিয়ত বেঁধেছে আল্লাহ আর ওইদিকে ভাত উল্টিয়ে পড়ছে কি বুঝলেন আহা ও নামাজ পতে পথে আলহাম দৌলে আ লামে ও মাঝে মাঝে দেখছে ভাতটা ফুটছে ঠিকই নামাজ কত সুন্দর হবে অথচ রসুল সাল্লাল্লাহ ওয়ালাইশাল্লাম বললেন সব হাজত ছেড়ে নাও তারপরে নামাজে ডাড়াও হয় ভাত নামিয়ে দাও তা না হলে ভাতটা আগে করে নাও তারপরে নামাজে দাঁড়াবে ইসলাম এটা বলছি নবীজি সাল্লাহ ইসলামের আদর্শ আপনি এই আজকে কি বার ছিল শুক্রবার জুম্মার দিন আপনি মসজিদে নামাজ পড়তে যাবেন বিবি দুপুরে রান্না করে ফেলেছে এরপর আপনাকে বললে দুটি ভাত খেয়ে যাও নামাজ পড়তে না না সেরকম ভোগ লাগেনি এসি খাবো একসাথে তুমিও গা ধুয়ে ও ওসুল করে নাও ইমাম সাহেব লম্বা খুৎবা দিয়ে दीजिए এরপর লম্বা সুরাও ধরেছে এ দ্বিতীয় রাকাতে খালি মনে মনে করছে সালা এত লম্বা সুরা ধরলে খেয়ে খেলেলি দুটি ভালো হতো নামাজ আর খাবার একসাথে কথাটা বুঝতে পারলেন নি নামাজ থেকে ধ্যান চলে গেল রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজত সেরে লাও তারপরে নামাজে দাঁড়াও আমাদের দেশের লোক মসজিদে কখন ঢুকতে হয় এটাও জানে না যারা হাজি সাহেব আছে জিজ্ঞেস করুন মাক্কা মদিনাই আজান হলে আরব ভূমিগুলোতে যতগুলো দেশ আছে আজান দেওয়ার পরে তারা আর কোনো কাজে থাকে না দোকানে ব্যবসা পড়ে থাকে দোকান ব্যবসা সব তারা ছুটে চলে যায় মসজিদে আর আমাদের দেশের লোক একামত দিলে মসজিদে যাবে মক্কা মদিনা আরব দেশগুলো যেগুলো আছে ইয়ামান যতগুলো দেশ আছে কাতার কুয়েত মিশর লেবালেন যতগুলো আছে তাদের দেশে আজান হলে দোকান খোলা পড়ে থাকে তারা মসজিদে প্রবেশ করে তবে আপনি করবেন না ওই আমল আপনি যদি বলেন দোকান খুলে আজান হয়ে গেছে আমার দোকান থাক আমি নামাজ পড়ে আসি ঘুরে এসে দেখবেন দুটি চানাচুরু নেই ওটাও নিয়ে পালিয়েছে কেন আমাদের তো আউলিয়ার দেশ তা না হলে মসজিদ থেকে কখনো জুতো চুরি হয় বুঝলেন জুম্মার দিনে এসছে ছিঁড়া চপ্পল পরে আর যখন বেরুচ্ছে নতুন জুতো পরে কি বুঝলেন ধরা পড়ে গেলি বলবে বুঝতে পারিনি তো এটা তো আর না ধরা মাল চলে গেল ঠিক কিনা আমি এক জায়গায় ঈদের নামাজ পড়াতে তো নতুন জুতো পরে গিয়েছে সেই বছরে তো আমি মনে মনে করেছি ঈদের নামাজ পড়ে একটু ব্রিটির সঙ্গে দেখা করব। বেরিয়ে দেখছি ইমামের মালগুলি চালিয়ে দিয়েছে আমি বললাম আল্লাহ মনে হয় আমার মতন সেও শ্বশুর ঘর যাবে আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দিও আমি ক্ষমা করে দিয়েছি কিন্তু শুনে রেখে দেন একটা কথা মাথায় রাখবেন কেউ যদি মনে করে মসজিদ থেকে যখন চপ্পল চুরি হয় নামাজিরা চোর না নামাজি চোর নয় চোর নামাজি সাজে চোর নামাজি সাজে মসজিদ কখন প্রবেশ করবেন আর কতক্ষণ থাকবেন এটাও আমার আল্লাহ শিখিয়েছে কেউ যদি বলে দুনিয়াতে দাড়ি রেখেছে নামাজ পড়ছে মাথায় টুপি আছে তসবি আছে লম্বা জামা আছে সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহ করছে মসজিদে আর সে যদি আপনাকে বলে আমি তো কোনো কাজ করি না শুধু মসজিদে আল্লাহ আল্লাহ করি আল্লাহই আমার সংসার চালায় তার নাম হচ্ছে চোর তার নাম কি বললাম চোর ধোকাবাস যদি বলেন কেন কোরআন খুলেন সূরা জুমা জুমআ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইদা নুদিয়ালিস সালাতি মিয়াউমিল জুমআ ফসৌ ইলা জিকরিল্লাহি ওয়াজারুলবঈ জালিকুম খঈরুল্লাহ কুমিন কুন্তুম তালমুন হে আমার নবী যখন তোমাদিকে পৃথিবীর মানুষ জম্মার জন্যে ডাক দেওয়া হবে বেচাকেনা বন্ধ করো ব্যবসা বাণিজ্য খেতিবাড়ি বন্ধ করো আল্লাহর ঘরের দিকে ধাবি ধাও কতক্ষণ থাকবেন। পরে আয়তে আল্লাহ বললেন ফাইদা কুদিয়াতিস সালাতু ফানতাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহ কাসীরাল লাআল্লাকুম তুফলিহুন হে আমার নবী বলে দাও যখন তোমাদের নামাজ পূর্ণ হবে আবার তোমরা হালাল লুজির সন্ধানে পৃথিবীতে ছড়িয়ে পড়ো জোরে বলুন সুবহানাল্লাহ মসজিদে থাকার প্রয়োজন নাই আপনি বললেন ওলি কাকে বলে পরেজগার কাকে বলে তাকওয়া অর্জনকারীকে শুনেলেন আপনি বললেন ইয়াসিন ভাই আমি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি আর কালিয়াচক বাজারে গিয়ে আমি একটু সবজি বিক্রি করি আমি গোলাপগঞ্জে গিয়ে একটু আলু পেঁয়াজ বিক্রি করি এই লোকটা হচ্ছে মমিন এই লোকটা হচ্ছে পারেসগার এই লোকটাই হচ্ছে আল্লাহর বন্ধু যে বলে আমি কোনো কাজ করি না আমি শুধু আল্লাহ আল্লাহ করি তার নাম চোর আপনাদেরকে বুঝিয়ে দিই অনেক আলেমুলা মারা জানে আর যারা শুনেছে তারা জানে এক সময় আল্লাহ নবী সাল্লাহ আলি সাল্লামের লাশ চুরি করতে এসেছিল মদিনায় তিনজন ইহুদি ঘটনা শুনেছেন না শুনেননি কজন বললাম তিনজন ইহুদি তাদের পা পর্যন্ত জামা তারা সারা দিন কোরআন পড়ত তসবি করতো সুভান আল্লাহ সুভান আল্লাহ সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর সারাদিন করত রাতের বেলায় মাটি কুড়ে শহরের বাইরে ফেলে আসতো তারা হচ্ছে চোর পারলাম চুরি করতে এসেছিল ওই জন্যে যদি কেউ লন্ডন থেকে পা পর্যন্ত জামা পরে চলে আসে মনে করেন না আমাদের দেশের রোগ জানেন আরবে মুরগি বিক্রি করতো কি বিক্রি করতো মুরগি জবাই করে মুরগির মাংস বিক্রি করত। দিয়ে ওইখানে আরবি শিখেছে দিয়ে এসে এইখানে হালুকা মলি সাহেব মনে করছে সালে এত বড় শেখ এলো কোথা থেকে পা পর্যন্ত জামা কিন্তু তাকে যদি বলা হয় কোরআনের প্রথম আয়ত্তা তফসির কর পায়খানা ঘর খুঁজে বেড়াবে কোথায় ঢুকব কথাটা বুঝতে পারেননি আরবি ভাষা আর কোরআনের ভাষা আসমান আর জমিনের ফারাক এর মধ্যে সিফাত আছে এর মধ্যে গুণাবলী আছে আরবি ভাষায় গুণাবলী নেই আপনারা বলুন শুদ্ধ বাংলা আছে না নাই কথা বলে চলতি বাংলা বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ মালদার লোক আমরা চলতি বাংলা বলি কিন্তু একটা সাধু বাংলা আছে আছে না নাই সেই সাধু বাংলা বলতে গেলে আমাদের নাথ ভেঙে যাবে আমরা চলতি বাংলাই বলি তাই না ওই জন্যে যারা চলতি আরবি শিখে এসে ইমাম সাহেবের কাছে ফটর ফটর করো করো না বিপদে পড়ে যাবে এই রকম চোর আপনার জানা নাই যে বলবে আমি তসবি করি নামাজ পড়ি মসজিদ থেকে বেরোই না আমি এতে কাপ নিয়ে আছি আর আমার কোনো কাজ নাই আল্লাহ আমার ঘর সংসার চালাচ্ছে এর নাম চোর ইমানদার সে যে বলবে আমি তো নামাজ পড়ি আমি রোজা রাখি কিন্তু আমার একটা ব্যবসা আছে আল্লাহ আমার ঘর চালাচ্ছে যেমনি নামাজ হয়ে গেল আপনি হালাল রুজির সন্ধানে ছড়িয়ে পড়ো এটা আমার আল্লাহর হুকুম তুমি বেরিয়ে পড়ো আবার আসরের আজান হবে যেখানে মসজিদ পাবে সেখানে তুমি ঢুকে পড়ো এখন এই মালদা জেলার লোক বলতে পারবে যে এক কিলোমিটার দেড় কিলোমিটার অন্তর অন্তর মসজিদ নাই কথা বলেন ভারতবর্ষের সব থেকে বেশি মসজিদ কোন শহরে আছে কেউ বলতে পারবেন জানেন না এবং মুসুল্লিও বেশি সেই শহরটার নাম হচ্ছে উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ কোথায় বললাম লখনৌ আমি যে বছরে ইরফানিয়ায় কিরাত পড়ি সেই বছরে সাড়ে চোদ্দশো মসজিদ ছিল কত বললাম সাড়ে চোদ্দশো মসজিদ এখন বর্তমানে সতেরোশো আঠেরোশো মসজিদ আছে ওই টাউনটায় শহরে পুরো লখনো শহরে ভারতের কোন শহরে এত মসজিদ নয় কেন ওই শহরটা হচ্ছে নবাবদের শহর আমি যে মসজিদটাই দু আক্তের ইমামতি করতাম এশা আর ফজর আমার উস্তাদ কারি কামাল উদ্দিন মরহুম আল্লাহ জান্নাতি করুক উনি ইমাম ছিলেন আমাকে বলতেন এস আর ফজরটা তুমি পড়াবে আমি আসতে পারবো না আমার এলাকায় বাড়ি ছিল ওনার তো আমি পড়াতাম আমার মসজিদ থেকে এই যে আমি এখানে জলসা করছি আর আমাকে যেখানে রেখেছিল এটা কত দূরত্ব হবে খুব জোর হলে তিরিশ মিটার হবে ঠিক বললাম না এই তিরিশ মিটারের মাধ্যমে দুটো মসজিদ কিন্তু অবাক হবেন দুটো মসজিদই ভর্তি মুসল্লি আমি যটা মসজিদে লাখনৈ নামাজ পড়েছি দশটা মসজিদে ভর্তি মুসল্লি একটাও খালি থাকে না নামাজের আগে যেতে হবে কেন অথচ টাউন আমি যে মসজিদটা নামাজ পড়তাম একবারই দারগায় হায়দারবাক্স নাম নবাবের আমলের মসজিদ একবারই টাউনে আকবারই গেটে আকবরের নামে যে গেটটা তৈরি আছে গোলদর যার আকবর ঘোড়া নিয়ে যেত দুদিকে নর্তকীরা বাস করত ওই মধ্যখানে মসজিদ এখন ওইটা টাউন এখান আর নর্তকীরা থাকে না নাচনে বালিরা থাকে না তাদের পরিবার পরিবার কোথায় চলে গেছে ওই টাউনে যখন আজান হয় আমি দেখেছি প্রত্যেকটা মুসল্লি উজু করে সব মসজিদে চলে আসতো আজান হওয়া মাত্র দোকান পড়ে থাকতো তারা নামাজ শেষ হলে আবার বেরিয়ে যেত মসজিদে আড্ডা মারত না আমার বন্ধুগণ আপনার ঘরে যখন আজানের মসজিদে ঘন্টি বাজবে আপনি আর কোনো জায়গায় থাকবেন না মসজিদে প্রবেশ করুন আপনার নামাজ পড়া এত সুযোগ এত সুবিধা বিশেষ করে মালদা জেলার মানুষ মুর্শিদাবাদ জেলার মানুষ এখানে এত কাছে কাছে মসজিদ আমার বর্তমান জেলায় অত কাছে মসজিদ নেই আমি হাই রোডে যখন জলসাই যাই কলকাতার দিকে একবারই বর্ধমানে পালসিট পার করে মধ্যখানে দু কিলোমিটার থেকে তিন কিলোমিটারের মাথায় একটা বাঁ হাতে একটা গ্রাম আছে সেখানে মাঝে মাঝে আমি জুম্মা পড়ি মসজিদ তা না হলে একবারই ডানকুনির কাছে পঁচাশি কিলোমিটারের মাথায় একটা খালি মসজিদ হাই রোডে কটা বললাম একটা পঁচাশি কিলোমিটার আর আমি যখন আমার বাড়ি থেকে আসছি ওমরপুর থেকে আপনার কালিয়াচক পর্যন্ত আমার মনে হয় থেকে মসজিদ পড়বে ঠিক বললাম না ভুল বললাম হাই রোডের দু সাইডে খালি একটু করে একশো মিটার দুশো মিটার ঢুকা কয়েকটা একশোর ওপরে মসজিদ পড়বে ওমরপুর বাজারই তো জঙ্গিপুর ওমরপুর বাজারে দশটা মসজিদ আছে ধুলিয়ানে কয়েকটা মসজিদ আছে আছে না নাই কালিয়াচক বাজারে মসজিদ আছে মসজিদ আছে কতগুলো মসজিদ কিন্তু আমার ওই লাইনটাই মসজিদ নাই তো আপনার এত সুযোগ নামাজ কেউ ছাড়বেন না সকলে জোরে বলুন ইনশালসারি মাই দিকে অনুরোধ করছি রমজানুল মুবারকের মাস আসছে আপনারা নামাজ ছাড়বেন না রোজা ছাড়বেন না এবং যতগুলো বিজর স্ত্রী আসবে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ সবাই নামাজ পড়বেন তো জোরে বলুন ইনশাল্লাহ